প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি এই অধ্যায়ের 47 পৃষ্ঠার যে কাজ খ নাম্বার রয়েছে এটা আমরা সলভ করব। ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এখানে আমাদের অনেক কষ্ট ছিল যে এই পি অফ এক্স বহুপদীকে আমরা এগুলো দিয়ে ভাগ করেছিলাম, অর্থাৎ এটা ছিল আমাদের ভাজ্য আর এটা ছিল ভাজক। তো আমরা ভাগ করে কিন্তু ভাগশেষ বের করেছিলাম। তো আজকে খুবই মজার, সেটা হচ্ছে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা ভাগশেষ নির্ণয় করব, যেখানে আমাদের ভাগ করা ছাড়াই আমরা ভাগশেষটা বের করতে পারবো। তো ভাগশেষ উপপাদ্য আমরা পড়েছিলাম যে এটা যদি একটা বহুপদী হয়, ধরো এটা আমরা ধরে নেব যে এইভাবে পি অফ এক্স সমান এত, তো এটা দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে পি অফ, এটা মাইনাস হলে প্লাস, প্লাস হলে মাইনাস, অর্থাৎ পি অফ টু। হ্যাঁ, অর্থাৎ এক্স এর জায়গাটা আমরা টু বসিয়ে ক্যালকুলেশন করে যেটা পাবো সেটাই কিন্তু আমাদের ভাগশেষ, আমাদের ভাগ করার এখানে কোনো প্রয়োজন হবে না। তো আমরা এই কাজের খ নাম্বারটা শুরু করছি। খ, এই খয়ের প্রথমত হচ্ছে যে এক নাম্বার যেটা ছিল আমরা সেটা আলোচনা করছি। তো এখানে দেওয়া আছে দিয়ে তোমাদের প্রথমে ভাজ্যটা অর্থাৎ ওই যে বহুপদীটা দেওয়া ছিল সেটা তুলে নিতে হবে। তো এটা ছিল আমাদের 4x³ minus 7x plus 10, আর ভাগ করতে বলা হয়েছিল সেটা হচ্ছে ভাজক, তাহলে ভাজক দেওয়া ছিল আমাদের x মাইনাস 2। তো প্রথমত আমরা এটাকে পি অফ এক্স অর্থাৎ পি এর জায়গায় কিউ আর যে কোনো কিছু ধরতে পারবে, কিন্তু চলকটা যেহেতু এক্স আছে তাহলে আমাদের সাথে এক্স ধরতে হবে। হ্যাঁ, অর্থাৎ আমরা যদি এইভাবে লিখি যে ধরি পি অফ এক্স, এই জায়গাটা তোমরা কিউ আর যে কোনো অক্ষর ইউজ করতে পারো। পি অফ এক্স সমান হচ্ছে 4x³ minus 7x plus 10। Okay, এটাকে আমরা যদি এটা দিয়ে ভাগ দিই তাহলে আমরা জানি ভাগশেষ উপপাদ্যের সাহায্যে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে পাই। তো এই পি অফ এক্স বহুপদীকে যখন আমরা এক্স মাইনাস 2 দিয়ে ভাগ করব, তো ভাগশেষ উপপাদ্য আমরা পড়েছি ভাগশেষ হবে পি অফ 2 এর সমান। হ্যাঁ, তাহলে ভাগশেষ উপপাদ্য হতে পাই যে P of x K x minus 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে ভাগশেষ হবে পি অফ টু। অর্থাৎ এখন আমরা দেখো পি অফ টু বের করবো এই পি অফ এক্স থেকে। তাহলে এখানে আমরা লিখবো পি অফ টু সমান, জাস্ট এই যে এক্স এর জায়গাগুলোতে আমাদের টু বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। তাহলে ফোর ইন্টু টু এর উপর cube minus seven into two plus হচ্ছে 10। তাহলে টু এর কিউবে হচ্ছে 8, তাহলে আমরা আরেকটা লাইন করতে পারি ফোর ইন্টু এইট মাইনাস এটা সাত দুগুণে 14 প্লাস 10, তাহলে এটা হচ্ছে চার আটটা 32 মাইনাস 14 প্লাস 10। তো নিয়ম অনুযায়ী দেখো এর আগে প্লাস আছে আর এর আগে প্লাস আছে, এই প্লাস প্লাস দুটো আগে যোগ করে নিতে হয়। যদি দুটো মাইনাস চিহ্ন থাকে তাহলে সেই দুটো আগে যোগ করতে হয়। তো 32 আর 10 যোগ করে আমরা পাবো 42, 42 মাইনাস 14, তো এটা বিয়োগ করলে হবে 8, হাতের আগে এখানে আসলো 2, 28। তো এটা কিন্তু আমরা ভাগ করা ছাড়াই আমরা বলে দিতে পারবো যে আমাদের ভাগশেষ এইটা আসবে। এটাই হচ্ছে ভাগশেষ উপপাদ্যের ইন্টারেস্টিং একটা বিষয়। সো এটাই আমাদের অ্যান্সার। আগের পার্টে কিন্তু আমরা ভাগশেষ উপপাদ্য ছাড়াই ভাগ করে বের করেছিলাম, আর এখানে আমাদের ভাগ করা ছাড়াই আমরা ভাগশেষটা বের করতে পারবো। তো এখন আবারও আমরা ভাজ্য ওই এক ভাজ্যটা চেঞ্জ করেছে। হ্যাঁ, এখন ভাজ্য 2 নম্বরের ভাজ্য যেটা সেটা হচ্ছে 5 x cube minus 11 x square minus 3 x plus 4। আর এখন ভাজক আছে এক্স প্লাস ওয়ান, ভাজক হচ্ছে এক্স প্লাস ওয়ান। তো এই বহুপদীটাকে আমরা পি অফ এক্স দিয়ে ধরে নেব। ধরি পি অফ এক্স সমান 5 x cube minus 11 x square minus 3 x plus 4। Okay, এখন আমাদের ওই কথাটা লিখতে হবে যে ভাগশেষ উপপাদ্য হতে, ভাগশেষ উপপাদ্যের সাহায্যে পাই। তো কি পাই যে P of x K x plus one, x plus one দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ এই জিনিসটা মেনটেন করতে হবে। এটা যদি প্লাস হয় তাহলে মাইনাস নিতে হবে, আর মাইনাস হলে প্লাস নিতে হবে। যেমন আগেরটা দেখো এখানে মাইনাস ছিল, আমরা কিন্তু প্লাস নিয়েছি। তাহলে ভাগশেষ হবে পি অফ মাইনাস ওয়ান, হ্যাঁ, এর সমান, এখানে আমরা পি অফ টু এর সমান লিখে দেবো। তো এখন আমরা দেখো পি অফ মাইনাস ওয়ানটা বের করব, অর্থাৎ এই জায়গাটাতে আমরা এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসিয়ে ক্যালকুলেশন করব। তাহলে ফাইভ ইন্টু মাইনাস থাকলে এটা ব্র্যাকেট দিয়ে পাওয়ারটা দিতে হবে, মাইনাস 11 ইন্টু মাইনাস ওয়ানের উপর square minus 3 into minus one plus 4।
ওকে, তো মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান হয়। তো এটা মাইনাস হওয়ার কারণে এটার সাথে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হবে, আর এটা ওয়ান গুণন ফাইভ করলে ফাইভ। আর মাইনাসের উপর জোড় পাওয়ার, হ্যাঁ, যে কোনো জোড় পাওয়ার থাকলে এটা কিন্তু প্লাস হয়ে যায়। তো প্লাস মাইনাসে মাইনাস হবে, আর 11, একের স্কোয়ার মানে এক, তাহলে 11কে 11। আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তিন ওকে তিন প্লাস চার। তো এখানে এই যে দুটো মাইনাস যুক্ত পদ আছে, এই দুটো মাইনাস চিহ্নটা সামনে দিয়ে যোগ করতে হবে, অর্থাৎ মাইনাস 16 প্লাস এই দুটো যোগ করতে হবে 4 আর 3 7। এখন যখন ভিন্ন ভিন্ন চিহ্ন হয় তখন হচ্ছে যে বিয়োগ করতে হয় আর বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়। সো এখানে আমাদের হবে মাইনাস 9, যেহেতু 16 বড় সংখ্যা তার আগে মাইনাস আছে, তাহলে এটাই কিন্তু ভাগশেষ। আমরা দেখো ভাগ করা ছাড়াই ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে কিন্তু ভাগশেষগুলো এইভাবে বের করতে পারছি। আচ্ছা, এরপর হচ্ছে 3 নম্বর। আচ্ছা, তিনে যে আমাদের ভাজ্য দেওয়া ছিল 2, এবার ওয়াই চলক দিয়ে দেওয়া আছে 2 y cube minus y square minus y minus 4। আর এইখানে আমাদের ভাজক দেওয়া আছে, যেটা দিয়ে ভাগ করতে হবে সেটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ওয়াই প্লাস 3। তো ওই আবার একই লেখা যে ভাগশেষ উপপাদ্য, ভাগশেষ উপপাদ্য হতে পাই। তার আগে আমাদের একটু এটাকে পি অফ ওয়াই দিয়ে ধরে নিতে হবে। এখন যেহেতু ওয়াই চলক আছে তাহলে আমরা পি অফ ওয়াই দিয়ে ধরবো। পি অফ ওয়াই সমান হচ্ছে 2 y cube minus y square minus y minus 4। Okay, তাহলে ভাগশেষ উপপাদ্য থেকে আমরা কি পাই যে পি অফ ওয়াইকে ওয়াই প্লাস 3 দিয়ে ভাগ করলে, ওয়াই প্লাস 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে, এখন এইখানে যেহেতু প্লাস আছে তাহলে মাইনাস হবে, ভাগশেষ হবে পি অফ মাইনাস 3 এর সমান। এবার এই যে পি অফ ওয়াই থেকে আমরা পি অফ মাইনাস 3 বের করবো, অর্থাৎ এই ওয়াই এর জায়গাগুলোতে মাইনাস 3 বসাবো। তাহলে 2 ইন্টু মাইনাস 3-র উপরে কিউব, তারপরে মাইনাস, এখানে ওয়াই এর জায়গায় আবারও মাইনাস 3 তার উপর স্কোয়ার, মাইনাস এখানে ওয়াই এর বদলে আমরা মাইনাস 3 বসাবো, মাইনাস 4। তাহলে দেখো এই মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, যার কারণে এটা প্লাস মাইনাসে মাইনাস। আর 3 কিউবে হচ্ছে 27, 27 গুণন 2, এটা হচ্ছে 54। আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে এটা প্লাস মাইনাসে মাইনাস, 3 স্কোয়ারে হচ্ছে 9। আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস 3 মাইনাস 4। এখানে দেখো তিনটা মাইনাস যুক্ত পদ আছে, তাহলে সেই একটা মাইনাস চিহ্ন দিয়ে সেগুলো আমাদের যোগ করতে হবে। তো 9 আর 4 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 7, হাতে 1, 5 আর 1 6, 67, আর তার সাথে থাকলো প্লাস 3। তো যখন ভিন্ন ভিন্ন চিহ্ন হয় তখন বিয়োগ করতে হয়, আর বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়, অর্থাৎ মাইনাস 64।
এটাই হচ্ছে আমাদের ভাগশেষ। এখানেও আমরা দেখো ভাগ না করেই কিন্তু ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা ভাগশেষগুলো বের করতে পারছি। আচ্ছা, এরপর আছে 4 নম্বর। এখানে মনে হয় 4টা অঙ্কই ছিল। হ্যাঁ, তো আবারও আমরা ভাজ্যটা লিখে নিই। ভাজ্য দেওয়া আছে 2x cube plus x square minus 18x plus 10, আর ভাজক দেওয়া আছে 2x plus 1। ওকে, তো এই বহুপদীটাকে আমরা আগে ধরে নেব, ধরি পি অফ এক্স, এই চলকটা এখানে ধরে নিতে হয়। আগেরটা ওয়াই ছিল জন্য আমরা এখানে দেখো পি অফ ওয়াই দিয়ে ধরেছিলাম। তাহলে পি অফ এক্স সমান হচ্ছে 2x cube plus x square minus 18x plus 10। আচ্ছা, এখন আমরা ওই কথাটা বলবো যে ভাগশেষ উপপাদ্য হতে এই পি অফ এক্সকে 2x plus 1 দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে। তো এইটা দেখো a x plus b এই জাতীয় কোনো পদ দিয়ে যদি ভাগ করা হয়, আমরা একটু তোমাদের ভাগশেষ উপপাদ্যটা দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখো এটা 43 পৃষ্ঠায় ছিল। হ্যাঁ, যখন আমরা এরকম কোনো রাশি দিয়ে ভাগ করি, যেটা আমরা এতক্ষণ যেগুলো করলাম, সেখানে ভাগশেষ হবে পি অফ এ, অর্থাৎ এটা প্লাস হলে মাইনাস, মাইনাস হলে প্লাস। হ্যাঁ, সেটা ছিল আমাদের এক্স মাইনাস এ এই জাতীয় রাশি দিয়ে ভাগ করা। আর এখন আমরা ভাগ করছি দেখো এইরকম একটা রাশি এ এক্স প্লাস বি। তো আমরা এইটা মনে মনে যদি এইভাবে ভাবি যে এই যে এটা হলো এ, এটা এক্স প্লাস বি, তাহলে দেখো এ এক্স প্লাস বি, অর্থাৎ উপরে যদি আমরা এটা রাফলি তোমরা লিখে বুঝে নাও, হ্যাঁ, যে এটা 2x plus 1 ছিল, অর্থাৎ এই যে এটা হচ্ছে এর মান আর এটা হচ্ছে ওয়ানটা হচ্ছে বি এর মান। তো এইসব ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে এ এক্স প্লাস বি এই জাতীয় রাশি দিয়ে ভাগ দিলে, এখানেও কিন্তু বিষয়টা একই, যে বি এর আগে যদি প্লাস হয় তাহলে মাইনাস নিতে হবে, আর মাইনাস থাকলে প্লাস নিতে হবে, তাহলে ভাগশেষ হবে মাইনাস বি বাই এ এটার সমান। তো এখানেও আমাদের যেহেতু এটা প্লাস আছে তাহলে ভাগশেষ কত হবে, এটা আমরা এখানে এ বি দিয়ে আর লিখবো না, সরাসরি লিখবো। ভাগশেষ হবে পি অফ মাইনাস কত এ এক্স মাইনাস আমার সূত্রটা হচ্ছে B by A, B by P of B by A। তাহলে এখানে বি এর মান হচ্ছে 1 আর এর মান হচ্ছে 2, তাহলে মাইনাস হাফ, মাইনাস হাফ এর সমান। এবার এইখানে আমরা পি অফ মাইনাস হাফ বের করব। সো এই এক্স এর জায়গাগুলোতে আমাদের মাইনাস হাফ বসাতে হবে, 2 ইন্টু মাইনাস হাফের উপরে কিউব প্লাস মাইনাস হাফের উপরে স্কোয়ার, তারপরে মাইনাস 18 ইন্টু মাইনাস হাফ, আর তার সাথে ছিল প্লাস 10। এখন এইটা আমরা ক্যালকুলেশন করব। তো মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে মাইনাস হয়, সো এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে 2 ইন্টু ওয়ানের উপর যত পাওয়ারই থাক উপরে 1 হবে, আর 2 কিউবে হচ্ছে 8, আর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, তাহলে প্লাসে প্লাসে প্লাস, ওয়ানের স্কোয়ার মানে 1, আর 2 স্কোয়ার করলে এটা হয়ে যাবে 4। আর এটা দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 18 ইন্টু হাফ প্লাস 10। তো এখন এটা আমরা চাইলে কাটাকাটি করে দিতে পারি, 4 দুগুণে 8, তারপরে এইটা দিয়ে এটাকে কাটলে এটা হবে 9 দুগুণে 18। তাহলে এখানে থাকলো দেখো উপরের একের দাম আছে -1/4, প্লাস এখানে 1/4, আর এখানে থাকলো +9 +10। এটা আমরা লসাগু করেও যোগ বিয়োগটা করতে পারবো, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে -1/4 আর +1/4 আমরা ক্যান্সেল করে দিতে পারি। তো এটা যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে এখানে দেখো 10 আর 9 যোগ করলে সরাসরি আমরা 19 পাবো, 19। এটাই হবে আমাদের ভাগশেষ এবং এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।